আমরা ভাবি প্রতিটি গল্পের দুই দিক, ভালো আর খারাপ। কিন্তু হয়তো সত্যটা এত সহজ নয়। কালো কি, সাদা কি, সবই দৃষ্টিভঙ্গি। যাকে তুমি নায়ক ভাবো, অন্যের চোখে সে হতে পারে খলনায়ক। স্টাইল, সাহস, আত্মবিশ্বাস এসব জন্মায় তখনই যখন তুমি ভাগ্যের সামনে মাথা নত না করে লড়তে শিখো। সুযোগ আসে না, সুযোগ কেড়ে নিতে হয়। প্রতিটি খারাপ কাজ কি সত্যিই খারাপ? আর প্রতিটি ভালো কাজ কতটা নিখুঁত? পাপ পুণ্য, স্বর্গ নরক সবই মানুষের বানানো সীমা। শেষে সত্য একটাই, যে নিজের পথ নিজে বেছে নেয়, ভুল হলে দায় নেয়, জয় হলে গর্ব করে, সেই মানুষই তার গল্পের প্রকৃত মালিক।